প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনার প্রিয় চ্যানেল আপডেট বাংলাতে। আজ আমরা নিয়ে এসেছি এমন একটি গুরুত্বপূর্ণ বার্তা যা আপনার, আমার এবং আমাদের সমাজের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিষয়টি ইসলামী তাফসির মাহফিলের সঠিক পরিচালনা ও সৌন্দর্য বজায় রাখার উপর ভিত্তি করে। সম্প্রতি ইসলামিক স্কলার Mizanur Rahman Azhari একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, তাফসির মাহফিলে মাইক যথাসম্ভব প্যান্ডেলের ভেতরে রাখতে হবে। শ্রোতাদের সুবিধার্থে উন্নত সাউন্ড সিস্টেম নিশ্চিত করতে হবে। শ্রোতাদের সুবিধার্থে উন্নত সাউন্ড সিস্টেম নিশ্চিত করুন। এতে আগ্রহী শ্রোতারা প্যান্ডেলের ভেতর বসেই তাফসির শুনতে পারবেন এবং বাইরের পরিবেশে বিরক্তির সৃষ্টি হবে না। বিশেষ করে শহরাঞ্চলের মাহফিলগুলোতে গভীর রাত পর্যন্ত মাইক ব্যবহার করে দূর দূরান্তের মানুষকে বিরক্তি করা থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন তিনি। এতে অসুস্থ, বৃদ্ধ, শিশু এবং ঘুমন্ত ব্যক্তিরা কষ্ট পেয়ে থাকেন। আমাদের কি আদৌ অধিকার আছে কাউকে এমন আলোচনা শুনতে বাধ্য করার? আজহারি সাহেব সতর্ক করেছেন, এভাবে চলতে থাকলে আমাদের এই চিরায়ত দিনী ঐতিহ্যের মাহফিলগুলো আধুনিক সমাজে তার আবেদন হারাবে। ইসলাম চিরসুন্দর, চির আধুনিক। ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তোলার দায়িত্ব আমাদের সবার। তিনি আরও বলেন, আমাদের এমন কোনো আচরণ করা উচিত নয় যা ইসলামের বিরূপ প্রভাব সৃষ্টি করে। ইসলাম কখনো এর দায় নেবে না, বরং দায়ভার থাকবে আমাদের উপর। তাই আসুন আমরা সচেতন হই, ইসলামিক প্রোগ্রামগুলোর শৃঙ্খলা ও সৌন্দর্য বজায় রাখি। প্রিয় দর্শক, দয়া করে মনে রাখুন, ইসলাম এমন একটি ধর্ম যা শান্তি, সৌন্দর্য এবং মানবিকতার জন্য পৃথিবীতে এসেছে। আমাদের আচরণই ইসলামের প্রকৃত পরিচয় তুলে ধরে। তাহলে আর দেরি কেন? আসুন আমরা সকলে একসঙ্গে সচেতন হই, দায়িত্বশীল হই এবং এই দিনই বার্তাকে সঠিকভাবে সমাজে পৌঁছে দিই। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন এবং এই বার্তাকে আরও মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ, সাথে থাকুন এবং আপডেট বাংলাতে জড়িয়ে থাকুন।